নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ দেখো চিংড়ি মাছের মালাইকারি করে দেখাবো। তো এখানে দেখো এই চিংড়ি মাছগুলো নিয়েছি। তো এখান থেকে ছোট ছোট গলদা চিংড়ি এখান থেকে 10 পিস নিয়ে নিচ্ছি, বেছে নিয়েছি। দেখো ওই চিংড়ি মাছগুলো থেকে বেছে নিয়েছি, কিন্তু আরেকটু বাছতে হবে। এই দেখো এইগুলোই সরু সরু পাগুলো, এগুলো একটা বাটিতে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই চিংড়ি মাছগুলোকে এবার দেখো ফাইনালি একটা পরিষ্কার করতে হয়। আগে সব ডানাগুলো, মাথার সুরটা কেটে নিয়েছি, দিয়ে এইখানটা একটু তেরছা করে কেটে এখানে একটা না নোংরার মতো পুটুলি আছে, একটা পুটুলি মতো আছে, ওটার মধ্যে অনেক নোংরা থাকে। এই নোংরাটা কিন্তু খুবই দরকার ফেলার, এই পুটলিটা, তাহলে খেতে ভাল লাগবে, আর নাহলে কিন্তু খুব মানে এই মাথাটা খাওয়াই যাবে না। এই দেখো এটার মধ্যে পুরো নোংরা ভর্তি, এটাকে কিন্তু ফেলতেই হবে। শির এর মধ্যে খুব বেশি মোটা পাওয়া যায় না, তাও সরু একটা পিঠের মধ্যে শির থাকে, ওটাকে আমি ফেলে দিয়েছি সুতোর মতো একদম। আর এইটাকে এইভাবে এই দেখো চোখগুলো ফেলে দিয়ে এইখানে যে শক্ত কাঁটাটা আছে এটাই একটু তেরছা করে কেটে নিয়ে পুটলিটা বের করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তো আমি আজকে করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। এটা ছোট গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, কিন্তু মালাইকারি কিন্তু সচরাচর আমরা নারকেলের দুধ দিয়েই করে থাকি, কিন্তু সেটা আজকে করব না। আমি নারকেলের দুধ ছাড়াই কিভাবে চিংড়ি মাছের মালাইকারি করছি বন্ধুরা দেখতে থাকো। তবে জানি তোমরা সকলেই জানো, কিন্তু তবু আমি কিভাবে করছি সেটাই দেখতে থাকো। এই দেখো এবার চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিলাম ভালো করে, দিয়ে এবার আরেকবার ধুয়ে নেবো চিংড়ি মাছটা। দেখো এই দেখো ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রাখতে হবে না, নুন হলুদ মাখিয়ে হাতটা ধুয়ে আমি চলে যাব মূল রান্নাটার মধ্যে। এই দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে, আর গ্রেভিটা দিয়ে রুটি দিয়েও, রুটি পরোটা দিয়েও কিন্তু ভালো লাগে, ঘরোয়া যদি হয়। আর অনুষ্ঠান বাড়িতে তো ধরো ভাত দিয়েই খাওয়া হয়, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো এই দেখো এবার আমি সর্ষের তেল নিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব।
দেখো 1 থেকে 1.5 মিনিট কি 2 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। খুব বেশি ভাজলে মানে ভাজাটাতেই শক্ত হয়ে যাবে, ওই জন্য খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকাই ভেজে তুলতে হবে। ব্যাস এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। এই দেখো উল্টে দিচ্ছি। ব্যাস আমি দুবারে চিংড়ি মাছটা ভেজে নেবো, একবারে দিলাম না কড়াইয়ের মধ্যে, যদি মাথাগুলো খুলে যায় ওই জন্য আর কি। এখানে কোনো আমি কাঠি লাগাইনি, কাঠি লাগিয়ে নিলে কি হয় অনেক সময় মাছগুলো একদম স্ট্রেট থাকে, সোজা থাকে, কিন্তু সেটা আমি করিনি, এমনি কাঠি ছাড়াই। ওই জন্য দেখো সব কটা মাছ একটু বেঁকে বেঁকে গেছে। এগুলো ভাজলেই যতই সোজা থাক ভাজলেই বেঁকে যাবে। তো এই দেখো সব কটা মাছ আমার ভাজা হয়ে গেছে। তো এবার দেখো আমি মূল রান্নাটা করে নিচ্ছি। তো এবার দেখতে থাকো, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে 2-3টে এলাচ ফাটিয়ে দিয়েছি আর দুটো দারচিনি স্টিক। লবঙ্গটা দিলাম না, মুখে পড়লে অসুবিধা হয় একটু, এখন দিলাম না, আমি অনেক সময় অন্য তরকারিতেও দিয়ে থাকি। তো এবার এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। খুব বিশাল কড়া ভাজতে হবে না, কিন্তু একটু বাদামি মতন করে ভেজে নিতে হবে। দিয়ে ভাজা হয়ে গেছে আমার, বাদামি করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি আর সামান্য রসুন বাটা দিলাম। তো দিয়ে এবার একটু এর সাথে ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজটার সাথে, যাতে এবার রসুন আদার কোনো কাঁচা গন্ধ না থাকে, সেজন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেল। দিয়ে এর মধ্যে একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম, বড় সাইজের একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এখানে কোনো টক দই আমি ইউজ করব না, টমেটো বাটাটাই দিলাম। ব্যাস টমেটো বাটা দিয়ে আরও কতক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এর মধ্যে এবার কিছু মশলা অ্যাড করছি। হাফ টি স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ। হলুদটা একটু কমই দিয়েছি, হাফ টিস্পুনেরও কম আছে হলুদটা, খুব বেশি হলুদ আমি দিইনি এখানে। আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, ব্যাস। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে তেল ছাড়া মতো কষিয়ে নেব। দেখো এবার একবারে চিনিটাও দিয়ে দিলাম, 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম। এটাতে একটু মিষ্টি দিতেই হয়, ঝাল ঝাল নুন মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। ওইদিকে ওটা মশলাটা কষানো হচ্ছে, দিয়ে এদিকে আমি দেখো নারকেলের দুধ নেই, তো এখানে 2 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। নিয়ে একটু গরম জল দিয়ে এখানে এটা পাতলা করে নিলাম। আর এই দেখো এমনভাবে গুলেছে যে এর মধ্যে কোনো দানা দানা ভাব নেই, একদম পাতলা লিকুইড দুধ, নারকেল দুধের মতো বানিয়ে নিলাম। দিয়ে এবার দেখতে থাকো এটা মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো এটার মধ্যে, সামান্য একটু গরম জল দিয়ে এটাকে ভালো করে আবারও কষিয়ে দেবো। মানে যত মশলা কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, আর গ্রেভিটাও বেশ স্মুথ হয় মশলা কষানোতে। তো এই দেখো আবারও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, একদম আমার মশলা কষানো রেডি, একদম হয়ে গেছে মশলা কষানো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এই দুধটা, যেই দুধটা আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম, ব্যাস। এবার দিয়ে এটাকে 3-4 মিনিট ফুটিয়ে নেব, তাহলে একটা ঘন গ্রেভি হয়ে যাবে। ব্যাস তাহলেই হয়ে গেল। এই দেখো চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, এটার মধ্যে জুস ছিল ওগুলোও দিয়ে দেবো, না স্বাদটা বেশি ভালো হবে, ওটা ফেলে দিলে হবে না। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আগের থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো ফুটতে দেবো, ফুটে গেলে গ্রেভি গাঢ় হয়ে গেলেই নামিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটা চিংড়ি মাছের মালাইকারি নারকেল দুধ ছাড়া কেমন লাগলো তোমাদের কাছে? আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো আমার নামানোর সময় হয়ে গেছে, একটুখানি ঘি দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়েছি বলে আমি আর দিলাম না। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব, ব্যাস ওখান থেকে পরিবেশন করতে সুবিধা।